আসসালামু আলাইকুম, welcome to Doyrin textile. Doyrin টেক্সটাইলের আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুরি চেকের লুঙ্গি। যারা সামাজিকভাবে খুব সম্মানিত ব্যক্তি তারা এই লুঙ্গিগুলো কিন্তু পছন্দ করে থাকেন, কারণ সবাই বেশি রং পছন্দ করেন না, স্নিগ্ধতার পরশে নিজেকে আবদ্ধ রাখতে চান। আপনারা এই ঝুরি চেকের লুঙ্গিগুলা কয়েকটা ডিজাইনে পাবেন আমাদের কাছে, দেখতে থাকুন। আর এই লুঙ্গিগুলো হচ্ছে চৌতার লুঙ্গি। হ্যাঁ, চৌতারের ইয়া হচ্ছে একটা ঘরে চারটা সুতো দেওয়া হয়, তাই চৌতার বলা হয়। যে ঘরে দুইটা সুতো দেওয়া হয় সেটাকে দোতার বলে। আমাদের এই লুঙ্গিগুলো হচ্ছে চৌতারের লুঙ্গি। হ্যাঁ, দেখেন আপনাদের খুব কাছ থেকে যদি দেখাই যে এই রকম চিকন চিকন মিহি চেক হবে। হ্যাঁ, চিকন চিকন মিহি চেক হবে। বাসায় যারা বয়সোদ্ধ মানুষজন আছে তাদেরকে আপনারা গিফট করতে পারেন এই লুঙ্গিগুলো। স্নিগ্ধতার পরশ দেবে এবং প্রতিটা মুহূর্ত অত্যন্ত মোহনীয় প্রশান্তিময় হিসাবেই কাটবে। এই ঈদে আপনার প্রিয়জনকে হাসি, এই ঈদে আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য এই লুঙ্গিগুলাই কিন্তু যথেষ্ট। ভালো থাকবেন। তাঁত রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন।